ওদের বাড়ি কুকুর আছে।
কিছু বলুন।
কিছু বলার নেই, আমরা ঘুম পাচ্ছে, এখন যাচ্ছি কুলপি।
আমাদের সবারই ঘুম পাচ্ছে, আমরা কেউই সকালে উঠে কাজ করার লোক নয়, লেট লেট করে ওঠার লোক আমরা সবাই। কি গো দিদি, এত ফাঁকা জায়গায় তুমি?
সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি কুলপির উদ্দেশ্যে। আজকে সিজনের শুরু, তোমরা সকলেই জানো। আজকে আমার ব্রাইড রয়েছে, সিজনের প্রথম ব্রাইড। কত সুন্দর এরিয়া, ঘাটে এসেছি কাজ করতে।
আমার বন্ধু ডাকছিল তো ওখানে। হ্যাঁ, মিষ্টি দেখতে।
এইটা আমি ধরবো না আলিদা।
দুটো দুটো চেয়ার কেন? দুটো বিয়ে?
বৃদ্ধি পনেরো মিনিট লাগবে তাই তো? ফিফটিন মিনিটস লাগবে তাই তো? এই শাড়িটা দিয়ে দিলে আমি কাজটা করে নিতাম, কেউ নেই দিয়ে দেওয়ার মতো। ওদের বাড়ি কুকুর আছে। যাবো?
চলে গেছে, চলে গেছে।
তুমি, আমি যাবো আগে।
তাকে আটকে দিয়েছে গো বাবা।
এটা হচ্ছে আমাদের ব্রাইডের পান পাতা, ও কিনেছে, বাট ডিজাইনটা আমার একটু ভালো লাগে না, জানি না কার কাছে কিনেছে। আমাদের আলিশা ভালো বানাতে।
তাহলে এবার থেকে আলিশাকে কন্ট্যাক্ট দেওয়া হবে পান পাতা তৈরি করার জন্য।
I I am too much busy.
ও সারাদিন আলিশা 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 আলিশা, ও বহুত বিজি, তুমি জানো না। তুমি এটা দেখো পাতাটা
ওর হাতে দাও তো একটু।
দেখবে ওই যে ওখানে দাও, আমি বলিনি তো না।
একটা ব্রাশ ওই একটু ক্রিম কালার টুপি আমাকে দাও তো, এটা দেখি।
ফ্যানটা বন্ধ করে দাও। চিনতেই পারছি না, নিজে চিনতেই পারছি না।
হ্যাঁ, চিনতে পারছো না?
না,
তুমি যেরকম চেয়েছিলে গ্লো, আইব্রো ন্যাচারাল।
খুবই সুন্দর হয়েছে,
একটু জোরে বল, আমি শুনতে পাচ্ছি না।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
একদম বেস ন্যাচারাল, আরো বেস বসবে, এই যেটুকু রয়েছে এটাও বসে যাবে।
Just wow. কি বলবো,
খুব সুন্দর লাগছে, এখনো কলকা হয়নি। একদিন হাতে কলকা করছি, তো কেমন লাগছে হাতটা অবশ্যই জানিয়ে। ভালো লাগছে না? হয়েছে তো, কপালেও কলকা হয়েছে, হাতেও হচ্ছে। ওটা ইউনিক ভেবে সেই জন্য কি করবে না, কলকা করবে। কেমন হয়েছে? তোমাকে
আমার
হ্যাঁ, পড়ানো কিছু বাকি রয়েছে কি?
তুমি দেখে না, আমার তো মনে হচ্ছে না।
আমাকে
এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে ঘোরা।
আমার ইচ্ছা
একটু স্মাইল রাখো ফেসে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
না গো, হয়ে গেছে আমাদের কাজ। কত খুশি আমাদের জীবনে।